Hello friends, কেমন আছো সবাই? আমার বন্ধন ব্লগের আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো চলো, তোমরা তো সকলেই আগের ব্লগে দেখেইছো যে আমরা তারাপীঠে এসেছি, আর তারাপীঠের আজই আমাদের শেষ দিন, কারণ আজ সকালবেলা খুব ভোর ভোর উঠেছি। উঠে স্নান করে পুজো দিয়ে একেবারে এখানে সকালের টিফিনটা খেয়ে এখন রওনা দিচ্ছি শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো চলো শান্তিনিকেতনে যাব আর যাব সোনাঝুরি হাটে। এই ইচ্ছাটা তো আমার অনেক দিনের, হয়তো আজ পূরণ হবে, কারণ তারাপীঠ আর শান্তিনিকেতন এর আগে এসেছি বহুবার, কিন্তু সোনাঝুরি হাটে কখনোই আসা হয়নি। সেই জন্য সেই ইচ্ছাটা একটু বেশি আছে যে ওখানে যাব, যেহেতু ওখানে নিজে থেকে কখনো যাইনি, শুধু ফোনেই দেখেছি অনেক ভিডিও, কিন্তু নিজের চোখে দেখা আর ফোনে দেখা অনেক তফাৎ। তাই সেই ইচ্ছাতেই আমার মনটা আজকে সকাল থেকেই খুব খুশিতে ভরে আছে, কারণ সেই ইচ্ছাটা হয়তো আজ পূরণ হতে চলেছে। তো চলো সেই জন্য একেবারে রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম আমরা। বেরিয়ে পড়েই দেখতেই পারছো গাড়িতে উঠে পড়লাম, আর এই যে আমাদের গাড়ি ছুটতে শুরু করলো শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ দুধারে একেবারে লাল লাল ফুলে ভরা কৃষ্ণচূড়া গাছে একদম ভরে আছে। দুদিকে লাল ফুলে ভরা কৃষ্ণচূড়া গাছ, আর তার মধ্যিখান দিয়ে যাচ্ছি আমরা। কি অপূর্বই না লাগছে দেখতে। তো সেই জন্যই তোমাদেরও একটু দেখালাম কি সুন্দর লাগছে। দেখো পুরো যত কৃষ্ণচূড়া গাছ দেখলাম আস্তে আস্তে রাস্তায় সবই একেবারে ফুলে ফুলে ভরে আছে। সব গাছগুলো পুরো লাল হয়ে আছে, পাতাই দেখা যাচ্ছে না। এখন তো কৃষ্ণচূড়া গাছ হওয়ারই সময়, বিশেষ করে এখন ফুল হওয়ার সময়, সেই জন্যই আমরা এত ফুল দেখতে পেলাম। তো চলো দেখতেই পারছো আমরা তো শান্তিনিকেতনে চলেও এসেছি, আর এসে এই যে এই একটা হোটেলও নিয়ে নিয়েছি, এটা সেকেন্ড ফ্লোরে যদিও। তো একেবারে বিশাল বড় একটা রুম নিয়েছি 2 বেডের। এইখানে আসতে তো আমাদের প্রায় দুপুরই হয়ে গেল, তো সেই জন্য এসেই একেবারে লাগেজগুলো রেখেই আমরা নিচে চলে যাচ্ছি, কারণ হোটেল কাম রেস্টুরেন্ট এটা। তো নিচে গিয়ে একেবারে দুপুরের লাঞ্চটা আমরা সেরে নিলাম। লাঞ্চ করে দুপুরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম বিকাল 4টে নাগাদ, আর চলেও এলাম এই যে সোনাঝুরি হাটে। তো চলো ভিতরে ঢোকা যাক। প্রচুর গাছ, প্রচুর গাছ, একেবারে পুরো সবুজে সবুজে চারিপাশটা ভরে আছে। কিন্তু আজ একটুকুই হাওয়া নেই, যদি হাওয়া থাকতো এইখানের ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগতো, কারণ এখানে প্রচুর গাছ আছে। দেখতেই পাচ্ছ পুরো সবুজে সবুজে ভরে আছে চারিপাশটা।
আর আছে তো অনেক কিছুই, হাট মানেই তো হাটের মতোই জিনিস, একই রকমের জিনিস আছে অনেক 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 করে জিনিস, মানে একই রকমের জিনিস অনেক আছে। তো তোমরা চাইলেই অনেকগুলো করেই জিনিস নিতে পারবে। আর এই দেখো, এইখানে আছে নানা রকমের ঝুমকোর কালেকশান, ঝুমকো, হার, অনেক কিছু আছে, সবই কিন্তু হাতে তৈরি করা। এখানে হস্তশিল্পের জিনিসটাই বেশি আছে, যেমন হাতে তৈরি করা কাপড়, ব্লাউজ, কুর্তা, কুর্তি, ওড়না, শাড়ি, আবার হার কানের তো আছেই। আর এই দেখো, এইখানে দূরে এক জায়গায় শুনতে পাচ্ছি সাঁওতাল দিদিদের গানের গলা। তো চলো দেখা যাক ওদের কাছে গিয়ে কি করা যায়। সাঁওতাল দিদিরা সব ওখানে গোল করে ঘিরে নাচছে, আর আমরা গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই আমাদের হাত ধরে টেনে নিয়ে গেল। উফ, এই মনের ইচ্ছাটা যে এত তাড়াতাড়ি পূরণ হবে সেটা ভাবতেই পারিনি। তো নাচ তো আমিও শিখতাম ছোটোবেলায়, কিন্তু মাধ্যমিক দেওয়ার সময় নাচটা আমার স্টপ হয়ে গিয়েছিল পুরোপুরি। আর তারপরেই তো বিয়ে হয়ে গিয়েছিল, তো বিয়ের পরেও আর নাচটা কন্টিনিউ করা হয়নি।
তো তোমরা নাচ কেমন দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো অনেকগুলো দিন বাদে আজ একটু নাচতে পেরে সত্যি মনটা কিন্তু যেমন খুশি আর তেমন ভালোও লাগছে, খুব ভালো লাগছে আজ একটু নাচতে পেরে। কারণ নাচ আমি ভীষণই ভালোবাসি, দেখতেও ভালোবাসি, নিজে নাচতেও ভালোবাসি। তো চলো, হাট মানেই তো হাটের মতোই জিনিস, প্রচুর জিনিস, মাটির জিনিস, হস্তশিল্প তো আছেই, তার সাথে কাঠের জিনিস আছে, নানা রকমের নানা কালারের নানা ডিজাইনের আছে ব্লাউজ, কুর্তি আছে, টপ আছে, সালোয়ার আছে, কুর্তা আছে, ওড়না আছে, আছে বেড কভার, তার সাথে আছে নানা রকমের নানা ধরনের নানা জায়গার শাড়ি আছে। আর এই দেখো, এইখানে দেখলাম আমপোড়ার শরবত বিক্রি হচ্ছে, তাই গরমে একটু খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা শরবত।
দর্পণে আমি হেরিয়া দর্পণে।
শাড়ির কালেকশান তো অনেকই আছে, যেখানে সুতি আছে শুধুই সুতি, যেখানে সিল্ক শুধুই সিল্ক, যেখানে খাদি শুধুই খাদি, খাদি, সিল্ক, সুতি, তসর, তারপরে আছে তোমার কাঁথা স্টিচের ওপর শাড়ি আছে, মানে নানা রকমের নানা দেশের নানা জাতের নানা রকমের শাড়ি আছে এখানে। কেনাটাই কি বড়, কিনি আর নাই কিনি, দেখেই চোখ সার্থক। আর এই দেখো, এইখানে আছে নানা রকমের মানে ব্যাগ, এত সুন্দর সুন্দর ব্যাগগুলো ছিল, মানে একেবারে মনোমুগ্ধ, দেখেও মানে চোখ সার্থক আমার। এত সুন্দর লেগেছে আমার সোনাঝুরি হাটটা, সত্যি খুব সুন্দর। লোকের মুখে অনেক শুনেছিলাম, অনেক ফোনের ভিডিওতেও দেখেছিলাম, কিন্তু আজ নিজের চোখে দেখে আমার চোখ সার্থক। আজ যে সাঁওতালিদের সাথে দেখা হবে সেটাই ভাবিনি, আবার একসাথে দেখা হওয়া, কথা বলা, আবার একসাথে নাচা, আজ আমি ভীষণ খুশি। এগুলো সব কাঁথা স্টিচ শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি ছিল, তবে দাম কিন্তু খুবই কম। যে অনেক দাম নেওয়ার মতো নয়, নিতে পারবো না সেরাম কিন্তু নয়, দাম কিন্তু খুবই কম, দাম দর করে নিতে পারলে তুমিই লাভবান। আর এই দেখো, যারা ঝুমকো ভালোবাসো তার মধ্যে তো আমি একজন, আমার তো খুবই ঝুমকো পছন্দের, মানে যে কোনো কানের ছেড়ে রেখেই আমি ঝুমকো পরি। আমার যে কত ঝুমকো আছে, ছোট থেকে বড় সব রকমই আছে।
আর আমি ঝুমকো পরতেও খুব ভালোবাসি।
আর এই দেখো, ঠিক সোনাঝুরি হাটের একদম লাগোয়া গায়েই একটা ছিল হোটেল কাম রেস্টুরেন্ট। তো সেখানেই আমরা একটু ঢুকেছিলাম। সেখানে ঢুকে দেখলাম সেখানের মধ্যে একটা নিচেতেই খুব সুন্দর পুল আছে, বেশ সাজানো গোছানো। তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে বেশ ভালোও লাগছিল, অনেক বাচ্চা ছিল সেখানে, বেশ স্নান করছে। তো চলো সোনাঝুরি হাট ঘুরে চলে এলাম আবার শান্তিনিকেতনে। সন্ধেবেলাটা একটু কিছু টিফিন খেলাম, খেয়ে একটুখানি শান্তিনিকেতনের হাটটাও ঘুরে নিলাম, কারণ অনেক অনেক দোকান দুপাশে, একদম রাস্তার দুপাশে অনেক দোকান। তাই সেই দোকানগুলোও একটু ঘুরছিলাম। কিন্তু খুবই মন খারাপ লাগছে যদিও, যে কারণ আসার সময় যে আনন্দটা থাকে, বাড়ি ফেরার সময় তো আর সে আনন্দটা থাকে না। তো সেই জন্যই বলছি, কারণ আজকের রাতটা এখানে থাকারই কথা, আগামীকাল বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু না, এতটাই গরম এখানে। হাজব্যান্ড বলল যে না, রাত্রিবেলা চড়ে গেলে তবু এসির হাওয়াটা গায়ে লাগবে, গাড়ির এসির হাওয়াটা না গায়েই লাগছে না দিনের বেলা, কিন্তু রাত্রিবেলা তবু সেটা আমরা অনুভব করতে পারছি। তো সেই জন্যই হাজব্যান্ড বলল না, আর রাত্রিবেলা থেকে লাভ নেই, চলো আজকেই বেরিয়ে পড়ি। তো সেই জন্য আমরা সবাই চলে এসেছি আবার হোটেলে। এসে সবাই সবার মতো কমফোর্টেবল ড্রেস পরে নিচ্ছে, নিয়ে আবার লাগেজগুলো গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো সেই জন্যই একেবারে আমরা মানে রেডি হয়ে নিলাম, যেহেতু গাড়িতে যাব, ফুল প্যান্ট ফুল জামা, মানে খুব অস্বস্তিকর গরম একটা ভ্যাপসা, মানে এতটাই কষ্ট হচ্ছে, যতক্ষণ রুমের এসিতে আছি ততক্ষণই যেন ভালো। কিন্তু রুমেতে থাকার জন্য কি আর এসেছি? এসেছি তো ঘোরার জন্য। তো এতটাই গরম, গরমের মানে গরমে অসুস্থ হয়ে যাওয়ার মানে
অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা,
কি বলবো আর, খুবই কষ্টও লাগছে, খারাপও লাগছে। যেহেতু আজকে থাকবো বলেই এই হোটেলটা নিয়েছিলাম, কিন্তু থাকা হলো না, এতই গরম যে গরমের ঠেলায় আমাদের বাড়ি ফিরে আসতে হলো। তো সেই জন্যই সবটাই মোটামুটি ঘোরা হয়েছে, তবে শান্তিনিকেতনের বেশিরভাগটা ঘোরা হলো না, কারণ শান্তিনিকেতন তো এর আগে বহুবার ঘুরেছি, তো সেই জন্য এবারে সোনাঝুরি হাটটাই ভালোভাবে ঘুরলাম। আর এই দেখো,
আমরা সকলেই ছোটোবেলায় সহজ পাঠ বইতে যে গাছটা দেখেছি, এইটাই হলো সেই গাছ।
সেই গাছটা কি সুন্দর আলো দিয়ে সাজানো আছে, সেটাই একটু গাড়ি করে যেতে যেতে তোমাদেরও একটু দেখালাম। খুব সুন্দর লাগছে দেখতে গাছটা। তো চলো ঠিক সন্ধে হব হব সোনাঝুরি হাট থেকে ঘুরে এসে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। মাকেও ফোন করে বলে দিলাম যে মা আমরা আজকেই ফিরবো, কারণ এত গরম এখানে আর থাকা যাচ্ছে না। সেই জন্য মাকেও ফোন করে বলে দিলাম যে রাত্রি হয়তো 1:30 2টো বেজে যাবে, কিন্তু আজই আমরা ফিরবো।
সেই বলে বেরিয়ে পড়লাম। আর এই যে একেবারে আসার সময়ও দেখেছো পেট্রোল পাম্পে ফুল ট্যাঙ্ক করে নিয়ে আমরা এসেছি। আবার এই যাওয়ার সময়ও একটা পেট্রোল পাম্পে ঢুকে ফুল ট্যাঙ্ক করে নিলাম। নিয়ে চলো এবার তো গাড়ি ছুটবে, রাস্তাতেই ডিনারটা করে নেবো। নিয়ে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 1:30 2টো বেজেই যাবে। এখানে একটা জায়গায় দেখি রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে, তো সেই জন্য খুব স্লোভাবেই গাড়িটা যাচ্ছিল। দেখতেই পারছো মানে রাস্তা সারাইয়ের কাজ হচ্ছে বলে সেই জন্য আস্তে আস্তে করে গাড়িগুলোকে পাস করছিল। তার কিছুক্ষণ পরেই মানে কি বলবো, আর কিছুক্ষণ পরেই এত লরির জ্যামে পড়লাম যে কি বলবো, এতটাই গাড়ি, মানে রাত্রি মানেই তো শুধু লরিরই লাইন হয় যদিও, তো দেখতেই পাচ্ছ এতটাই লাইন, মানে পুরো সবাই স্টার্ট ফাট বন্ধ করে দাঁড়িয়ে আছে। আর এই যে আমরাও সকলেই গাড়ি থেকে একটু নেমে পাইচারি করলাম। যতদূর চোখ যাচ্ছে শুধু গাড়িরই লাইন, জানি না কখন এই লাইন মানে জ্যাম কাটবে।
যেহেতু ছেলেটা ঘুমিয়ে পড়েছিল তাই ওর ঘুম আর ভাঙেনি।
মানে রিমির তো চোখে একটুকুই ঘুম নেই, ও জেগেই ছিল। আর এই জন্য ওই যে হাজবেন্ড, দাদা, রিমি সবাই একটু বাইরে দাঁড়িয়ে আছে, গেটগুলো খুলে দেওয়া হয়েছে, আমরাও গাড়ির ভিতরে বসে আছি। তো তার কিছুক্ষণ পরেই যদিও জ্যাম আস্তে আস্তেই কেটে গেল, তারপর আবার রীতিমতো আমাদের গাড়ি ছুটতে শুরু করলো। আর কেন বলো, মানে রাত্রিরে বেরিয়েও যে শান্তি আছে তা কি আছে? একেবারেই নেই। মানে হয়তো মা চায়নি যে আমরা আজকেই বাড়ি ফিরি, কারণ যেহেতু কথা ছিল কাল ফেরার, তো হঠাৎ করেই গরমের জন্যে আমরা রাত্রিরে বেরিয়ে পড়লাম। হাজব্যান্ড বলল সকালবেলা বেরোনা মানে গোটা রোদ্দুরটাই আমরা পাবো, মানে সেই পৌঁছতে বিকাল হয়ে যাবে, সেই জন্য রাত্রিরেই বেরিয়ে পড়ি, ঠান্ডায় ঠান্ডায় ভালোভাবে যাওয়া যাবে। ও বাবা, বিয়ের পর থেকে বহুবার বহু জায়গায় গেছি হাজব্যান্ডের সাথে এইরকম গাড়ি নিয়েই, কিন্তু কখনোই কোনো দিনই এই রকম বিপদের সম্মুখীন আমাদের হতে হয়নি। তো হঠাৎ করেই যেতে যেতেই দেখলাম ফটফট ফটফট করে এত জোর একটা আওয়াজ হলো। কি হলো? হঠাৎ করেই গাড়িটা এক সাইড করে দাঁড় করিয়ে নামলাম, দেখলাম গাড়ির চাকা বাস্ট করেছে। ব্যাস হয়ে গেল। একে হাইওয়ে এরকম রাত্রিবেলা রাস্তা, এখন যখন গাড়ির চাকাটা বাস্ট করলো তখন বাজে 1টা, মানে রাত 1টা। তো প্রচুর গাড়ি যাচ্ছে, লরি, শুধু লরি আর লরি, রাত্রির মানেই তো শুধু লরি। তো হাজব্যান্ড রীতিমতো যে চাকাটা আর একটা থাকে এক্সট্রা চাকা গাড়িতে, সেই চাকাটা বার করেও দেখছে তাতেও হাওয়া কম আছে। কিন্তু কী আর করা যাবে, এত রাত্রিরে তো কোনো গ্যারেজ খোলা নেই। আমরা কত খুঁজলাম, কোনো গ্যারেজই খোলা নেই। গ্যারেজ দেখতে পাচ্ছি কিন্তু সবই বন্ধ। তো যেই চাকাটা গাড়িতে ছিল সেই চাকাটাই হাজব্যান্ড রীতিমতো চাকাটা চেঞ্জ করলো, সেই চাকাটা লাগিয়ে আবার গাড়ি কিছুটা গেল। কিছুটা না যেতে যেতেই
ব্যাস আবার গাড়ি যেই চাকাটা লাগালো সেই চাকাটাতে তো হাওয়াটা কমই ছিল, সেই হাওয়া কম থাকা গাড়ির চাকা লাগানো গাড়িতে আমরা আবার এতগুলো মানুষ বসে যাচ্ছি, তো ব্যাস কিছুটা না যেতে যেতেই সেই চাকাটাও আবার পাঞ্চার হয়ে গেল। ব্যাস বিপদের ওপর বিপদ, মানে কি বলবো, এতটাই মনটা খারাপ লাগছে যে কি বলবো। তারপরেই মানে গরুর গাড়িও মনে হয় জোরে যায়, গরুর গাড়ির থেকেও আস্তে আস্তে করে সারাটা রাত আমাদের এইভাবেই ফাটা চাকা নিয়েই আমরা বাড়ি ফিরলাম। আর এইভাবে ফাটা চাকা গাড়িতেই আমরা গেলাম ধিকি ধিকি করে। সারাটা রাত আমাদের রাস্তাতেই কেটে গেল, ভোর 5টা বেজে গেল বাড়ি ফিরতে। তাই এর পরের আর কোনো ভিডিওই তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি, কারণ ভিডিও তোলার মতো অবস্থাতেও ছিলাম না আর সেই মনও ছিল না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার সাথে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ব্লগে। তো চলো আজকের মতো এখানেই টাটা।